নামাজের তাকীদ ও ফজীলত সম্পর্কীয় ৪০টি হাদীস পর্ব ২। নাম্বার ১১, যখন কোনো আসমানি বালা অবতীর্ণ হয় তখন মসজিদ আবাদকারীদের উপর হইতে বিপদ সরিয়া যায়। নাম্বার ১২, কোন পাপের দরুন নামাজি জাহান্নামে প্রবেশ করিলে তাহার সেজদার অঙ্গ দোজখের অগ্নি স্পর্শ করে না। নাম্বার ১৩, সেজদায় ব্যবহৃত অঙ্গকে আল্লাহ পাক অগ্নির জন্য হারাম করিয়া দিয়াছেন। নাম্বার ১৪, সঠিক ওয়াক্তে নামাজ আদায় করা আল্লাহর নিকট সর্বাপেক্ষা প্রিয়। নাম্বার ১৫, আল্লাহকে সেজদা দেওয়ার জন্য মানুষ যখন কপাল মাটিতে মিশায়, এই দৃশ্য আল্লাহ পাক অধিক ভালোবাসেন। নাম্বার ১৬, সেজদায় রত অবস্থায় আল্লাহর নৈকট্য সর্বাপেক্ষা বেশি লাভ হয়। নাম্বার ১৭, নামাজ বেহেশতের কুঞ্জি। নাম্বার ১৮, মানুষ নামাজে দাঁড়াইলে তাহার জন্য বেহেশতের দরজা খুলিয়া যায় এবং আল্লাহ তাআলা ও নামাজিদের মধ্যে কোনো পর্দা থাকে না। নাম্বার ২০, নামাজি শাহেন শাহের দ্বারে করাঘাত করে। যে ক্রমাগত করাঘাত করে তার জন্য বেহেশতের দরজা খোলাটাই স্বাভাবিক। নাম্বার ২০, দেহের জন্য যেমন মস্তক, দ্বীনের জন্য তেমন নামাজ।